আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, কি দেখতে পাচ্ছেন? পাঠা। শুধু এখানে আপনাদেরকে সিম্পল দেখালাম, ওনার এখানে 100-র উপরে পাঠা আছে। আর আপনারা জানেন এতগুলো পাঠা কোথায় থাকে, সেটা হচ্ছে নাটোরের সেলিম goat farm, যার অবস্থান হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা বাজারের কাছেই। তো এটা হচ্ছে সেলিম ভাইয়ের ছেলে শাওন আহমেদ। আজকে আপনাদেরকে ধামাকা দেখাবেন, কম দাম থেকে শুরু করে বেশি দাম সব ধরনের পাঠা পাবেন। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে আসার উদ্দেশ্য হলো, অনেকে তো পাঠা খুঁজতেছে এখন, কি কালেকশন আছে আজকে?
জি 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 ভাই, আমার কাছে কিন্তু পাঠার কালেকশন একদম ভরপুর কালেকশন। যারা মনসা পূজার জন্য পাঠা নিবেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, পাইকারি দামে কিনতে পারেন এবং পাইকারি দামে খুচরাও কিন্তু কিনতে পারেন।
আচ্ছা আচ্ছা, কতগুলো আছে টোটাল?
জি আজকে ইনশাল্লাহ প্রায় পাঠা আছে 1-150-র উপরে, 150-র উপরে।
150।
জি ভাইজান, আমার কাছে কিন্তু সব সময় কিন্তু 60, 70, 100 পিস কিন্তু খামারি মাল কিন্তু থাকে অলরেডি।
বাহ, এত পাঠা! আচ্ছা আচ্ছা, নতুন নতুন কালেকশন দেখতেছি পাঠার,
জি ভাইজান, একদম ভরপুর কালেকশন, একদম ইউনিক কালেকশন ভাই।
ইউনিক কালেকশন।
মানে দেশি দেশি পাঠা থেকে শুরু করে ভাই ক্রস বিট, অরিজিনাল বিট, খামার উপযোগী ছাগি, মানে পাঠা সরি, সব ধরনের পাবেন ইনশাল্লাহ আমার কাছে, যার যেটা পছন্দ ইনশাল্লাহ।
আচ্ছা, যার যেটা পছন্দ হয় বলি দেওয়ার জন্য নিতে পারবে, খামারের জন্য নিতে পারবে।
আমার খামারে এসেও নিয়ে যেতে পারবেন এবং যে কেউ মানে অর্ডার করলে ইনশাল্লাহ নাম ঠিকানা দিলে ফোন নাম্বার দিলে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ হাইটের কেমন আছে?
সর্বোচ্চ হাইটের আমার কাছে পাঠা আছে 45 ইঞ্চি হাইটের, 45-46 ইঞ্চি হাইটের পাঠা আছে।
45 ইঞ্চি, 46 ইঞ্চি, মাশাআল্লাহ।
জি
লাইভ ওয়েট কেমন আছে পাঠাগুলোর?
জি, পাঠাগুলো লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার মানে 30 থেকে শুরু লাইভ ওয়েট, 30 থেকে শুরু মোটামুটি আমার কাছে লাইভ ওয়েটের পাঠা আছে প্রায় 100, ধরেন 30 পর্যন্ত পাঠা আছে, 130 কেজি পর্যন্ত লাইভ ওয়েটের পাঠা আছে।
হুম, আচ্ছা আচ্ছা, চলেন তাহলে একটু দেখাই।
জি জি ইনশাল্লাহ
মাশাআল্লাহ, দুইটা তো একসাথে দেখতেছি, একই সাইজের, একই কালার,
ভাই, একই সাইজের, একই কালার এবং একই জোড়ার ছাগল ভাই।
একই জোড়ার
জি, জোড়ার দুইটাই কিন্তু পাঠা ভাই।
পাঠা না?
জি ভাইজান, দেখেন অনেক এগ্রেসিভ পাঠা কিন্তু ভাই।
মাশাআল্লাহ, বিগ সাইজ।
আর এগুলার যেমন লাইভ ওয়েট তেমন হাইট তেমন ওয়েট এবং শিং কান সব দিক দিয়ে একদম পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, কেমন আছে এগুলো লাইভ ওয়েট?
ঠিক আছে ভাই, বিন্দু পরিমাণে এগুলো ছাগলের কোনো ইয়ে নাই। দেখেন লাইভ ওয়েটটা দেখেন, এটা লাইভ ওয়েট আছে কিছু না হলে ভাই 100 110 কেজি কিন্তু লাইভ ওয়েট আছে।
সিনা কি এক একটার, মাশাআল্লাহ,
জি ভাইজান, দেখেন একটু সিনাটা দেখাই দাও, এই দেখেন ভাই সিনাটা দেখেন, ইনশাআল্লাহ দেখেন একদম দেখার মতো সিনা ভাই।
দেখার মতো সিনা না?
জি জি ভাইজান,
আচ্ছা, কেমন আছে লাইভ ওয়েট এগুলোর?
ভাই 100 110 কেজি পর্যন্ত লাইভ ওয়েট আছে ভাই দুটো জোড়া ভাই।
110 কেজি। দাঁতে কয়টা করে এগুলার?
দাঁতে এটা এই দেখেন ভাই, এটা 6 দাঁতের, ওইটা দেখাই দাও।
6 দাঁতের।
দেখেন ভাইজান একদম ক্লিয়ার প্রতিবেদন করতেছে, একদম ক্লিয়ার ভাবে দেখাই দিচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই দুইটা জোড়া কেমন দাম পড়বে? আলাদা করে কেমন দাম পড়বে?
ভাই আলাদা আলাদা করে দাম চাইতে গেলে ভাই দুটা 1 লক্ষ টাকা পার পিস দাম পড়বে ভাই।
আর জোড়া একসাথে নিলে?
জোড়া 1 লক্ষ, জোড়া যদি একসাথে কোনো ক্রেতা ভাই নেয় তাহলে কিছুটা সম্মানী করবে, এটা আলোচনা হিসাবে কিছুটা সম্মানী করবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, সাথে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি জি
ঠিক আছে, চলেন আর আছে দেখে।
কি দেখতে পাচ্ছি, ধরে রাখতে পারছেন না।
জি দেখেন, মনে হচ্ছে বলটা সার ভাই, এরকম দেখতে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিনাটা দেখাই দেন।
মানে শুধু হরিয়ানা হলে হবে না ভাই, হরিয়ানার কোয়ালিটিটা দেখেন, দেখেন এই ঝুল দেখেন এবং কান দেখেন, মনে হয় এক হাতের উপরে কান। এটা দেখেন শিং কান কোনো দিক থেকে, এবং বডি ফিটনেস দেখেন একদম দেখেন রয়্যাল বেঙ্গল টাইগার মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সিনাটা তো মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন এটা?
জি ভাইজান, এটা হাইট আছে প্রায় আপনার 39 থেকে 40 ইঞ্চি হাইট আছে ভাই।
39 থেকে 40, 40 থেকে 40।
জি 40 ইঞ্চি হাইট আছে।
মাশাআল্লাহ, সিনাটা দেখেন দর্শক বন্ধুরা, কি এটা?
জি ভাইজান।
দাঁতে কয়টা?
ভাইজান এটার দাঁতে হচ্ছে এটা 8 দাঁত বয়স ভাই।
8 দাঁত বয়স।
জি
আচ্ছা, লাইভ ওয়েট কেমন আছে?
ভাইজান, এটা লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার প্রায় 95 থেকে 100 কেজি কিন্তু লাইভ ওয়েট আছে ভাই।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
একদম লাইভ ওয়েটে মেপে নিতে পারবেন, সমস্যা নেই ভাই। এগুলো সব মনে করেন একদম 95, 100, 110 কেজি, 20 কেজি এরকম পর্যন্ত আছে ভাই। অনেক লাইভ ওয়েটের ছাগল ইয়ে পাঠা আছে ভাই।
এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোন ক্রেতা ভাই নেয় একদম ফিক্স দাম পড়বে ভাই, 1 লক্ষ টাকা দাম পড়বে
1 লাখ টাকা। ঠিক আছে, চলেন আর আছে। মাশাআল্লাহ, এটাও তো কম না।
ভাইজান। একের সেরা আর এক একদম আকর্ষণীয় আকর্ষণীয় যেগুলো পাঠা, আমি তো বলছি ইনশাল্লাহ যে একের পর এক ধামাকা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ, এটার তো লুকটা খুব সুন্দর।
জি দেখেন ভাই, একদম লাইভ ওয়েটটা যেমন, পাঠার বডি ফিটনেস তেমন ভাই, একদম মাখনের মতো যাকে বলে ভাই।
আচ্ছা, হরিয়ানা, এটা দাঁতে কয়টা?
দেখেন। জি ভাইজান, হরিয়ানা পাঠা ভাই। এটা দাঁতে ভাই, এটা নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত।
জি ভাইজান।
হাইট আছে কেমন এটার?
ভাই এটা হাইট আছে প্রায় আপনার 38 প্লাস ভাই।
38 প্লাস।
জি ভাইজান।
আচ্ছা, লাইভ ওয়েট কেমন হবে?
লাইভ ওয়েট আছে প্রায় 90-95 কেজি লাইভ ওয়েট আছে ভাই।
90-95। আচ্ছা, নতুন পাঠা দেখা যাচ্ছে একদম।
জি জি ভাইজান।
এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 85,000 টাকা দাম পড়বে।
85,000 টাকা হলে নিতে পারতেছে, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
জি ভাইজান। জি
আলোচনার সুযোগ দিবেন
কিছুটা কম বেশি হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। চলেন আর আছে দেখ, কালারফুল সুন্দর পাঠা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাইজান যেমন কালারফুল, একদম মনসা পূজা উপলক্ষে যেগুলো পাঠা দরকার ভাই, আমরা তো জানি ভাই প্রতি বছরে আমাদের কাছে ভাই মনসা পূজার পাঠা অল টাইম ভাই, পূজার টাইমে ধরেন 200-250 300 করে পাঠা কিন্তু আমার বাসায় স্টিল থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, কি জাতের এটা?
ঠিক আছে, দেখেন এটা হচ্ছে মূলত দেশি পাঠা ভাই। জি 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 ভাই, দেখেন একদম মনে হয় ষাঁড়ের মতো ভাই, দেখেন একদম এই দেখেন টাইগারের মতো ভাই।
দেশি মধ্যে এত বড়? আচ্ছা আচ্ছা, ষাঁড়ের মতো।
দেখেন ভাই এটা দাঁতে মোটামুটি আপনার ভাই এটা 6 দাঁত বয়স ভাই।
দাঁতে কয়টা এটা? 6 দাঁত বয়স।
জি ভাই।
লাইভ ওয়েট আছে কেমন এটার?
ভাই লাইভ ওয়েট আছে প্রায় আপনার 65 থেকে 70 ভাই।
65 থেকে 70।
জি এগুলো দেখতে মনে হচ্ছে ভাই, ভিডিওতে কতটুকু কি দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে বলতে পারবো না ভাই, তবে আমার বাসায় দাওয়াত থাকলেও আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কিছুটা কম বেশি অবশ্যই হবে ভাই।
কেমন কেমন দাম পড়বে এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 43,000 টাকা।
43,000। কি দেখতে পাচ্ছি, এটা তো আপনার উপরে চলে গেল।
ভাইজান এটা হচ্ছে আমার খামারের বিটার ভাই।
বিডার, এত হাইট,
জি জি ভাইজান। ভাই হাইট আছে প্রায় আপনার 46 ইঞ্চি হাইট ভাই, একদম মেপে নেবেন ভাই আমার থেকে।
46।
জি ভাই, 45-46 ইঞ্চি হাইট কিন্তু এই পাঠার হাইট আছে ভাই।
মাশাআল্লাহ। নিশ্চিত বিটল ছাগল।
জি ভাইজান অবশ্যই দেখেন নাগরা বিটেল ভাই এটা।
বিটল ছাগলের সবচেয়ে বড় হয় বেশি।
জি ভাইজান আমার খামারের আকর্ষণীয় পাঠা যাকে বলে ভাই।
এটা দাঁতে কয়টা? দাঁতে কয়টা এটা?
ভাই এটা নতুন 8 দাঁত বয়স ভাই।
নতুন 8 দাঁত।
জি ভাইজান লাইভ ওয়েট আছে প্রায় আপনার 130 থেকে 35 কিন্তু লাইভ ওয়েট আছে ভাই।
লাইভ ওয়েট কেমন আছে? এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নাই এটার জন্য এটা ভাই আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছি ভাই এটা।
ঠিক আছে। এটা কি দেখতেছি?
ভাইজান দেখেন পাঠার দেখেন ঝুল কত বড়, দেখেন দাড়ি কত বড়, এবং এগুলা মূলত ভাই একদম দেখেন শিঙে কানে মানে একদম বডি ফিটনেস সব দিক দিয়ে অল স্কোয়ার ভাই এগুলো পাঠা।
আচ্ছা, কি জাতের?
বিন্দু পরিমাণে ভাই এগুলা পাঠার কোনো খুঁত নেই ভাই, বিন্দু পরিমাণে না ভাই।
লাইভ ওয়েটও তো মনে হচ্ছে ভালো,
জি ভাইজান লাইভ ওয়েট প্রায় এটা কিন্তু 60-65 কেজি প্লাস কিন্তু লাইভ ওয়েট আছে ভাই এগুলো সব।
60-65 কেজি। দাঁতে কয়টা এটা?
ভাই এটা দাঁতে মোটামুটি ভাই 4 দাঁত 6 দাঁত এরকমই ভাই সব। ভাই এটা 6 দাঁত বয়স পাঠা ভাই।
4 দাঁত, 6 দাঁত, 6 দাঁত। এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 42,000 টাকা দাম পড়বে ভাই। জি ভাইজান দেখেন সিনা টেনা দেখেন একদম মনে হয় বাঘের মতো ভাই ভাই সবকিছু।
42,000। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান এটা হচ্ছে দেশি পাঠা ভাই।
দেশি পাঠা।
জি একদম মনসা পূজা উপলক্ষে মানে উপযোগী, একদম মনে করেন সুঠাম দেহের ভাই। ভাই ভিডিওতে কতটুকু কি বুঝাইতে পারবো তা বলতে পারবো না ভাই, কিন্তু এই দেখেন আমার জিনিস দেখেন ইনশাল্লাহ দেখেন একদম একটার সাথে আরেকটা সেরা ভাই, একদম সুঠাম দেহের পাঠা সব ভাই এগুলো সব।
দাঁতে কয়টা এটা? এটা দাঁতে কয়টা?
ভাইজান এটার দাঁতে হচ্ছে ভাই এগুলো সব 4 দাঁত 6 দাঁতের ভাই। দেখেন ভাই 6 দাঁত বয়স ভাই এটা।
4 দাঁত, 6 দাঁত। লাইভ ওয়েট আছে কেমন এটার?
ভাই এটা লাইভ ওয়েট আছে ভাই, এগুলো অনেক শিলা ভাই, শিলা বডির লাইভ ওয়েট এ ভাই, তাও কিছু না হলে ভাই 60 কেজি প্লাস আছে ভাই।
এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 29,000 টাকা দাম পড়বে এটা।
29,000 টাকা।
ভাইজান দেখেন এগুলা সব কিন্তু মনে করেন ভাই একটার থেকে আরেকটা সেরা ভাই, এগুলো সব দেশি মাল ভাই।
দেশি, এগুলো কি বলির জন্য বেশি পারফেক্ট?
জি ভাইজান এই দেখেন, দেখেন সিনা দেখেন, সিনা দেখেন, শিং দেখেন, যে কান দেখেন ভাই, একদম মনে করেন বডি ফিটনেস একদম অ্যাকুরেট বডি ফিটনেস ভাই এগুলো দেখেন
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
ভাই। এটা দাঁতে সব মোটামুটি ভাই দাঁড়ান এক মিনিট। ভাই এটা হচ্ছে 6 দাঁতের ভাই।
লাইভ ওয়েট কেমন আছে?
এগুলো সব 4 দাঁত 6 দাঁতের এরকমই ভাই কালেকশন করছি ইনশাল্লাহ।
লাইভ ওয়েট আছে কেমন এটার?
ভাই লাইভ ওয়েট আছে 65 প্লাস ভাই,
65 প্লাস।
65-70 প্লাস
কেমন দাম পড়বে এটা?
ভাই। এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় ভাই একদম স্বল্প মূল্যে দিচ্ছি, তাই এটার দাম চাও ভাই 50,000 টাকা, 45,000 টাকা দাম পড়বে এটা। সব দেশি পাঠা ভাই, একদম মনসা উপলক্ষে ভাই যে সকল পাঠা দরকার ইনশাল্লাহ ওই রকমের ভাই যারা বলির জন্য যারা খুঁজতেছেন তারা কিন্তু চিনবেন ভাই, ঠিক আছে
দেশি পাঠা। আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাই। এগুলো সব 4 দাঁত 6 দাঁত ভাই, দাঁত দেখার কিছু নাই ইনশাল্লাহ, যারা নিবে তারা দেখে এসে নিবে।
4 দাঁত, 6 দাঁত।
এই দেখেন ভাই এটা 4 দাঁত বয়সের ভাই, দেখছেন ভাই।
এটা লাইভ ওয়েট কেমন আছে?
এটা লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার প্রায় 35 থেকে 40 কেজি ভাই লাইভ ওয়েট আছে।
35 থেকে 40। কেমন দাম পড়বে এটা?
জি ভাই এটার দাম পড়বে ভাই 27,500 টাকা।
27,000 টাকা হলে নিতে পারতেছেন।
ভাইজান একদম মনে করেন ভাই এভাবে মানে কতটুকু কি বুঝাইতে পারতেছি ভাই বলতে পারবো না। এগুলা কিন্তু এক চুল পরিমাণ কিন্তু কোনো হাড্ডি মাড্ডি কিছু দেখা যাচ্ছে না ভাই, শুধু গোস্ত হয়েছে ভাই। এগুলা সব সমান ভাই।
আচ্ছা, দৈর্ঘ্য প্রস্থ সব সমান হয়ে গেছে।
দেখেন দেখেন ভাই, ভাই লাইভ ওয়েট আছে, লাইভ ওয়েট বলতে গেলে ভাই এটা 55-60 আছে ভাই, এরকম লাইভ ওয়েট আছে ভাই।
কেমন আছে এটা লাইভ ওয়েট? 55-60। কেমন দাম পড়বে এটা?
জি ভাই দেখেন ভাই, ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 35,000 টাকা, কিছুটা কম বেশি করা যাবে ভাই।
কেমন দাম পড়বে এটা? 35। ঠিক আছে। একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে ক্রস বিটের একটা ভাই ইয়া পাঠা কিন্তু ভাই।
ক্রসবিট।
জি ভাইজান।
আচ্ছা, এটা কেমন আছে লাইভ ওয়েট?
ভাই এটা লাইভ ওয়েট আছে প্রায় আপনার 45 থেকে 50 কিন্তু লাইভ ওয়েট আছে ভাই।
এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে ভাই, এটা 35,000 টাকা দাম চাই, এটা 32,000 টাকা হলে দিয়ে দেবো ভাই।
32। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এগুলো সব দেশি কোয়ালিটি ভাই, একদম সুটাম দের ভাই।
দেশি কোয়ালিটি।
মানে রাত হয়ে গেছে তো ভাই, মানে ভিডিও করতে করতে মানে এই দুপুর থেকে শুরু করছে ভাই, ভিডিও কন্টিনিউ আছে কিন্তু ভাই। তারপরে কিন্তু ছাগল শেষ হচ্ছে না, এখন কিন্তু পিছনে দেখেন বহুত কিন্তু পাঠা ভাই।
এটা কেমন দাম পড়বে?
দেখেন এটার দাম পড়বে ভাই 25,000 টাকা দাম পড়বে ভাই।
দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান এটা একটা বাচ্চা কোয়ালিটি ভাই, একদম মানে 2.5 থেকে 3 মাস বয়স খালি এই বাচ্চার বয়স ভাই।
আচ্ছা আচ্ছা,
জি ভাই।
এটা কেমন দাম পড়বে?
ভাই এটার দাম পড়বে ভাই 25,000 টাকা দাম পড়বে।
25,000 টাকা।
জি ভাই এটা হচ্ছে একটা দেশি পাঠা ভাই।
কি জাতের? দেশি পাঠা।
জি ভাইজান।
কেমন দাম পড়বে?
ভাই এটার দাম পড়বে ভাই 20,000 টাকা দাম পড়বে।
লাইভ ওয়েট আছে কেমন?
ভাই লাইভ ওয়েট আছে আপনার 30-35 কেজি লাইভ ওয়েট আছে।
তো মাশাআল্লাহ, এদিকে তো অনেক পাঠা দেখতে পাচ্ছি।
জি পাঠার কোনো কমতি নাই, দেখেন দেখাইতে দেখাইতে কিন্তু রাত হয়ে গেছে, এর জন্য কিন্তু আর দেখানো সম্ভব হচ্ছে না। দেখেন বিগ বিগ সাইজের সব খামার উপযোগী সব পাঠা, বলির জন্য সব ধরনের সব কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ আমার কাছে।
আচ্ছা আচ্ছা, মানে এদিক থেকে কেমন দামের পাঠা আছে?
জি জি এই যে তোতাপুরি যেটা দেখতেছেন বিগ সাইজের যে তোতাপুরিটা, এর দাম পড়বে 75,000 টাকা দাম পড়বে, একদম ওভার প্রাইস।
75,000।
জি
মাশাআল্লাহ, বিগ সাইজ।
বিগ সাইজের। জি
আচ্ছা, এই যে এটা দেখতেছি, এটা
জি এটার দাম পড়বে 50,000 টাকা দাম পড়বে এটা।
50,000। কি পাঠা এটা?
জি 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 এটা বারবারি পাঠা, এটা যমুনাপাড়ি হামসা।
বারবার এই সাদাটা যমুনাপাড়ি হামসা,
জি এটা নিলে এটার দাম পড়বে 45,000 টাকা দাম পড়বে।
সাথে এই কালোটা।
কালোটা এটা হচ্ছে বিটেল অরিজিনাল নাগরা বিটেল, এটার দাম পড়বে 80,000 85,000 টাকা দাম পড়বে ভাই।
লাখাটা খুলে দেন ভাই, সেটা ধরেন না, এত দূরে তো ধরেন। এক জায়গা দিলে এক জায়গা তো হয়ে যাবে। তুমি এদিকে সাউন্ড সাউন্ড হইব, সাউন্ড আছে না। মাশাআল্লাহ, কি দেখতে পাচ্ছি দুইটা
ভাইজান দুটাই কিন্তু বিটেল পাঠা ভাই, একটা হচ্ছে ডাব্বা কালারের হায়দ্রাবাদি বিটেল আর একটা হচ্ছে নাগরা বিটেল ভাই।
বিটেল পাঠা। আচ্ছা
জি দুটাই কিন্তু একদম বিগ সাইজের এবং মানে একদম সুটাম দেহের পাঠা। এই যে এই পাশে দেখেন এটাও কিন্তু একটা নাগরা বিটেল।
আচ্ছা, এগুলো কেমন দামের?
জি ভাইজান। ভাইজান ওই যে ওই বিটেলটা মানে হায়দ্রাবাদি যে বিটেলটা আছে ওই বিটেলটা কেউ নিলে এটার দাম পড়বে ভাই 1 লক্ষ টাকা দাম পড়বে। আর নাগরা বিটেলটা নিলে নাগরা বিটেলের দাম পড়বে ভাই 85,000 টাকা দাম পড়বে। ভাই এই বিটেলটার দাম পড়বে ভাই 70,000 টাকা দাম চাওয়া, 5,000 টাকা লেস করা যাবে, 65,000 টাকা দাম পড়বে ভাই।
দাঁড়াও,
তো
তো অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি ভাইজান, আমরা মূলত পাইকারি সেল করি, তো আমাদের কাছ থেকে নিতে হলে আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। মনসা পূজা উপলক্ষে পাঠা পাবেন এবং খামার উপযোগী পাঠা নিতে পারবেন। এবং যে কেউ মানে যদি না আসতে পারেন একান্তই, তো ফোন নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠাবেন, ইনশাল্লাহ আমরা ভিডিও কলে দেখাই দেবো, ভিডিও দিব। পছন্দ হলে টাকা পয়সা পাঠিয়ে দিবেন, আমরা নাম ঠিকানা অনুযায়ী আমরা ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।